Hello clashers, welcome back to another video. আজকে আমরা ক্লান ওয়ার লীগের ব্যাটেলগুলো দেখতে চলেছি। আমাদের ক্লান থেকে আমরা ব্যাটেলগুলো দেখাবো। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পরে মূল ভিডিওতে চলে যাব।
তো ভাই প্রথম অ্যাটাকটা আমরা রিপ্লে করতে যাচ্ছি। তো এখানে এনিমির পক্ষ থেকে অ্যাটাক শুরু হয়ে গেছে। আমাদের সোহেল ভাইয়ের ডিফেন্স মানে বেসে অ্যাটাক করেছে তারা। তো এখানে ড্রাগন ডিপ্লয় করেছে তিনটা, এরপরে সিজ মেশিন, লোন পিছন থেকে এবং পিছন থেকে আবার ড্রাগন, ইলেকট্রো ড্রাগন ডিপ্লয় করে দিয়েছে এবং রয়্যাল চ্যাম্পিয়ন এবং গ্র্যান্ড ওয়ার্ডেন ডিপ্লয় করে দিয়েছে, সাথে সাথে কিং কুইনও ডিপ্লয় করে দিয়েছে। তো দেখা যাক অ্যাটাকটা 3 স্টার নিতে পারে কিনা সোহেল ভাইয়ের বেস থেকে। ফায়ারবলটা মেরে দিয়েছে। কি মনে হয় 3 স্টার হবে? এটা তো ফেল অ্যাটাকের দিকে যাচ্ছে, যেভাবে ফায়ারবলে সব পয়জনের মধ্যে পড়ছে সেভাবে অ্যাটাকটা 3 স্টার হবে না, কারণ ইলেকট্রো ড্রাগনের অ্যাটাক খুবই স্লো অ্যাটাক এবং আমাদের সিসি থেকে মিনিয়ন কিন্তু বের হয়ে গেছে এবং মিনিয়ন তাদের কাজ শুরু করে দিয়েছে এবং এখানে মিনিয়ন অনেকগুলো ইলেকট্রো ড্রাগনকে মেরে দিয়েছে এবং কুইন মেরে দিয়েছে এখানে মিনিয়নকে এবং টাউন হল অলরেডি তারা ব্রেকডাউন করে দিয়েছে এবং 2 স্টার সাকসেসফুলি নিয়ে নিয়েছে। শুধু এখন ক্লিন আপ করার জন্য কোনো ট্রোপস নেই। তো অ্যাটাকটা মনে হয় এটা 2 স্টার অ্যাটাক হবে 100%। এটা ফেল অ্যাটাক ছিল। আমরা এখানে আমাদের বেস থেকে 1 স্টার অন্তত সেভ করতে পেরেছি। দেখা যাক, এখানের আমাদের কুইন আছে এখনও, কুইনের সামনে আসলে ইলেকট্রো ড্রাগন
কুইন কি পারবে? না, কুইন ডিস্ট্রয় হয়ে গেছে।
কি হয়, হেভি কম্পার্টমেন্ট নাই, তারপরও electro dragon already air mine, seeking air mine, electro dragon শেষ এবং অ্যাটাকটা সাকসেসফুলি ডিফেন্ড করতে পেরেছে। 2 স্টার হিসেবে এনিমি 2 স্টার পেয়ে গেছে। তো চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নেওয়া যাক, পরবর্তী অ্যাটাকটা কি আছে। তো এখানে কিন্তু আমাদের সোহেল ভাই আবার এনিমিকে অ্যাটাক করেছে। তো তার পক্ষ থেকে সে নিয়ে এসেছে লাইটিং স্পেল ভাই, মানে ইলেকট্রো ড্রাগন দিয়ে অ্যাটাক করবে ভাই। সব এয়ার ডিফেন্সগুলো ব্রেক করে তারপরে পিছন থেকে নিচের দিক থেকে সিজ মেশিন, ড্রাগন, তারপরে ওয়ার্ডেন ডিপ্লয় করে দিয়েছে এবং এই পাশে কর্নার থেকে 6 o'clock থেকে কুইন এবং রয়্যাল চ্যাম্পিয়ন ডিপ্লয় করে দিয়েছে। দেখা যাক কুইন এবং রয়্যাল চ্যাম্পিয়ন কি করে। এখানে কিন্তু সব লোনগুলো একদম পয়জনের মধ্যে পড়েছে, মনে হয় না এটা 3 স্টার হবে, দেখা যাক। 2 স্টার তো ইজিলি, 2 স্টার তো ইজিলি হয়ে গেছে। এ ভাই এটা কি, এটা কি হলো ভাই? 3 স্টার দেখাচ্ছে কেন ভাই? কি হলো পিছনের অ্যাটাকটা? আচ্ছা এই অ্যাটাকটা দেখে যাক, হয়তো ওই অ্যাটাকটা সমস্যা হয়েছিল কোনো গ্লিচের কারণে। এবং এই অ্যাটাকটা কিন্তু আমি দিয়েছি আমার পক্ষ থেকে। তো এনিমির 2 নম্বর বেজের উপরে অ্যাটাকটা দেখে নেওয়া যাক, চলেন। আমি নিয়ে এসেছি এখানে ড্রাগন, লুন এবং এখানে কুইন দিয়ে কুইন চার্জ করে প্রথমে কুইনের অ্যাবিলিটিটা ইউজ করে দিয়েছে এবং একটা পিছন থেকে আমরা ওয়ার্ডেন দিয়ে দিয়েছি, আমরা একটা এয়ার ডিফেন্স ভেঙে দিয়েছি। তো এরপরে ড্রাগনগুলো আস্তে আস্তে ডিপ্লয় করে দিব, সবগুলো ড্রাগন, এবং পিছন থেকে আমরা লুন ডিপ্লয় করে দিব এবং এক কর্নার থেকে রয়্যাল চ্যাম্পিয়ন ডিপ্লয় করে দিয়েছি। তো এরপরে কিং ডিপ্লয় করব, কিংটা বুঝে ডিপ্লয় করতে হবে। কিং তো কিং একটা কর্নার থেকে ডিপ্লয় করলে আসলে ভালো হবে। কিং রে আমরা অপর পাশ থেকে ডিপ্লয় করব, যে পাশে কুইন আছে সে পাশে আমাদের কিং লাগবে না। তো ফায়ার মানে রেজ এবং পয়জন এই ফ্রিজ স্পেলের সাথে কিন্তু আমরা খুব দ্রুততার সাথে অ্যাটাকটা কমপ্লিট করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে রয়্যাল চ্যাম্পিয়ন গ্র্যান্ড ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ইউজ করে দেওয়ার কারণে আমার ড্রাগন কিন্তু কোনো ড্যামেজ নিচ্ছে না এবং কিংকে আমরা এই পাশের কর্নারে ইউজ করে দিয়েছি। তো কিং কিন্তু তার কাজটা করে দিয়েছে। কিংয়ের সাথে ছিল আমাদের আর্থকুইক বুট এবং জায়ান্ট গসলেট। জায়ান্ট গসলেটটা আসলে নার্ভ করে দিয়েছে যদিও, তারপরও আমি ইউজ করতেছি, আমাকে ভালো উপকারিতা দিচ্ছে। তো অ্যাটাকটা আমরা সাকসেসফুলি 3 স্টার করে নিলাম। চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নিই। পরবর্তী অ্যাটাকটা আমাদের 3 নম্বরে নাইট ফেরি অ্যাটাকটা দিছে, নাইট ফেরি অ্যাটাক দিচ্ছে আমাদের এনিমি 3 নাম্বার বেসের উপরে। তো প্রথমে লাইটিং স্পেলগুলো দিয়ে এয়ার ডিফেন্সগুলোকে ডিস্ট্রয় করে নিচ্ছে। এরপরে হয়তো ড্রাগন এবং লুন কোন সাইড থেকে, দুই সাইড থেকে ছাড়ছে, আসলে দুই সাইড থেকে ড্রাগন এবং লুনগুলো ডিপ্লয় করে দিয়েছে। গ্র্যান্ড ওয়ার্ডেন, কিং এবং কুইন এবং আরসি ডিপ্লয় করে দিয়েছে। তো দেখা যাক এটা 3 স্টার আসে কিনা। আমাদের এখানে টাউন হল অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। রয়্যাল চ্যাম্পিয়ন, গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি, রয়্যাল চ্যাম্পিয়ন এবং কুইনের অ্যাবিলিটি আছে এখনও, গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটিটা দিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই কি হয়। ড্রাগনগুলো সব পয়জনের মধ্যে পড়ে গেছে, কিন্তু রেজ জেম থাকার কারণে মুভমেন্ট কিছুটা আছে এখনও। এবং এনিমি সিসি থেকে কিন্তু ইলেকট্রো ড্রাগন এবং লোন বেরিয়ে এসেছে। এটা কি ফেল অ্যাটাক হবে নাকি 3 স্টার অ্যাটাক হবে দেখা যাক। হ্যাঁ, এটা ফেল অ্যাটাক, সব আর্মিগুলো পয়জনে মরে গিয়েছে এখানে। এবং ইলেকট্রো ড্রাগনের সামনে কুইন এসে, মানে কুইনের সামনে এসেছে ইলেকট্রো ড্রাগন, কিন্তু ইলেকট্রো ড্রাগনটাকে অ্যাবিলিটি ইউজ করে ডিস্ট্রয় করা হয়েছে এবং এই অ্যাটাকটাও 2 স্টার। তো চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নেওয়া যাক। এটা তো 2 স্টার হলো এবং আজকাল গ্লিচের কারণে একটা অ্যাটাক 3 স্টার হয়েছে। কেমন ধরনের গ্লিচ ভাই। তো পরবর্তী অ্যাটাক কিন্তু এনিমি ক্লান থেকে আমাদের নাইট ফেরির উপরে অ্যাটাক এসেছে। তো দেখে নেওয়া যাক অ্যাটাকটা 3 স্টার আসে কি না। এখানে কিন্তু সব কিছু বুস্ট করে নিয়ে এসেছে, মেবি মাইটি মার্শাল ইউজ করা হয়েছে এখানে। ইলেকট্রো ড্রাগন ডিপ্লয় করার জন্য প্রথমে একটা এয়ার ডিফেন্স ভেঙে দিল, তারপরে আরও একটা এয়ার ডিফেন্স হয়তো, হ্যাঁ দুইটা এয়ার ডিফেন্স ভেঙে দিছে হয়তো এই দুই সাইড থেকে, না অন্য দিক থেকে তারা ইলেকট্রো ড্রাগন ডিপ্লয় করে দিয়েছে। এবং এখন পর্যন্ত ইলেকট্রো ড্রাগন হ্যাঁ পিছনে লোন দিয়েছে এখন পর্যন্ত। তো ওয়ার্ডেন কিন্তু এখন পর্যন্ত ডিপ্লয় করা হয়নি এবং ওয়ার্ডেন ডিপ্লয় করেছে মাত্র। এবং রয়্যাল চ্যাম্পিয়নও ডিপ্লয় করে দিয়েছে। আমাদের এনিমি সিসি, আমাদের সিসি থেকে মিনিয়ন বের হয়েছে, এদিকে রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিয়েছে। কুইন কোথায়? কুইন তো এখন পর্যন্ত ডিপ্লয় করে নাই। টাউন হল ব্রেক ডাউন করে অলরেডি 2 স্টার নিশ্চিত করে নিয়েছে তারা এবং কনফার্ম এটা 3 স্টারের দিকে যাচ্ছে যেভাবে এটা একটা দিচ্ছে তারা। কিন্তু পয়জনে ইলেকট্রো ড্রাগনগুলোর অবস্থা একদম বেহাল হয়ে গিয়েছে। হ্যাঁ, ইলেকট্রো ড্রাগনটা থাকবে না এখানে এবং লোনটাও এখানে থাকবে না। দেখা যাক ওয়ার্ডেনটা কি হয়। ওয়ার্ডেনটা না 3 স্টার হয়ে গিয়েছে অ্যাটাকটা। তো চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নেওয়া যাক। তো পরবর্তী অ্যাটাকটা এসেছে আমাদের ক্লানের রাতুল আরাফাত ভাইয়ের থেকে। তো রাতুল ভাই শুরুতেই ইলেকট্রো ড্রাগন ডিপ্লয় করে দিয়েছে এবং পিছন থেকে লোন দিয়ে দিয়েছে। এরপরে স্টোন স্লামার, ওয়ার্ডেন, তারপরে দুই পাশে দুইটা ফ্রিজ ইউজ করেছে এবং এনিমি সিসি থেকে ড্রপস বের হয়েছে। একটা রেজ ইউজ করেছে এ পাশে এবং অপর পাশে একটা ফ্রিজ দিয়ে এনিমি সিসিটাকে ফ্রিজ করে রেখেছে এবং টাউন হল ফ্রিজ করে দিয়েছে এবং ফায়ারবলটা ইউজ করেছে। তো দেখা যাক এটা 3 স্টার হয় কি না। এটা তো হওয়ার কথা 3 স্টার, এখন পর্যন্ত অ্যাটাকের যা অবস্থা তাতে মনে হচ্ছে 3 স্টার হবে। কুইনের অ্যাবিলিটি আছে, রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি, রয়্যাল চ্যাম্পিয়ন এবং কুইনের অ্যাবিলিটি ব্যবহার করেছে অলরেডি। একটা ফ্রিজ স্পেল আছে শুধুমাত্র, তো এটা ইজিলি 3 স্টার হয়ে গেছে। রয়্যাল চ্যাম্পিয়ন দূর থেকেই কিন্তু তার কাজ করে দিচ্ছে, দূর থেকেই তার ভালা ছুঁড়ে মারছে, কি যেটা আছে তীর যেটা আছে ওটা ছুঁড়ে মারছে। তো এটাও 3 স্টার হয়ে গেছে সাকসেসফুললি। এবং সর্বমোট সর্বশেষে ক্লানের স্কোর মানে টোটাল স্টার কত হয় তা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। এবং এটাও 3 স্টার অ্যাটাক। চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নেওয়া যাক। তো পরবর্তী অ্যাটাকটা কিন্তু এনিমির থেকে আসছে রাতুল ভাইয়ের বেজে। তো এনিমি এখানে ড্রাগন, ইলেকট্রো ড্রাগন এবং লুন, সুপার ওয়াল ব্রেকার এবং এক সাইড থেকে কুইন এবং এক সাইড থেকে ইয়েতি। ক্লিন আপের কাজটা খুব ভালোভাবেই করে দিচ্ছে কুইন। কুইন চার্জ করেছে এবং পেছনে হিলার, হিলার কিন্তু হিল করে যাচ্ছে। তো দেখা যাক ড্রাগন কখন ডিপ্লয় করে এবং এই বেসটা কি 3 স্টার আনতে পারবে নাকি। দেখা যাক আমাদের কি হয়। এখানে একটা রেজ স্পেল ইউজ করেছে এবং রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু টার্গেট করে ফেলেছে আমাদের কুইনকে, কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নকে মেরে দিয়েছে অবশেষে কুইন। এখানে ফ্রিজ এসে গেছে ইনফার্নো টাওয়ারের উপরে এবং সেকেন্ড রেজ স্পেল এসে গিয়েছে, মাল্টি ইনফার্নো ডিস্ট্রয় হয়ে গেছে মাল্টি ইনফার্নো। এবং কুইন চার্জ করে অলরেডি অনেক কিছু কিন্তু খুব ভালো একটা ভ্যালু পেয়ে গেছে। এই কম্পার্টমেন্টটার পুরো ভ্যালুটা পেয়ে গেছে কুইন। এরপরে চারদিক থেকে ইলেকট্রো ড্রাগন এবং ফ্রিজ স্পেল সিঙ্গেল ইনফার্নোর উপরে।
রয়্যাল চ্যাম্পিয়ন ডিপ্লয় করে দিয়েছে। এখানে কিন্তু ইনফার্নো টাওয়ারের উপরে ফ্রিজ স্পেলটা আমাদের সিসি থেকে মিনিয়ন বের হয়েছে এবং কুইনের অবস্থা কিন্তু খুবই খারাপ। কুইনের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু রেজ দেওয়ার কারণে আবার কুইন ফুল হেলথ পেয়ে গেছে এবং ইনফার্নো টাওয়ারটাও, সিঙ্গেল ইনফার্নো টাওয়ারটাও ডিস্ট্রয় করে দিয়েছে এবং এদিকে ড্রাগন আছে এবং রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি ইউজ করে দিয়েছে, সাথে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি, এবং ওখানে কিন্তু এনিমি একটা হিস্ট স্পেল ইউজ করে দিয়েছে। তো এটাও সাকসেসফুলি 3 স্টার অ্যাটাকের দিকে যাচ্ছে, দেখা যাক কি হয়। তো এটাও সাকসেসফুলি 3 স্টার অ্যাটাক। তো চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নেওয়া যাক। এখানে পরবর্তী অ্যাটাকটা এসেছে আমাদের মিলন হোসেন ভাইয়ের থেকে। এনিমি ও সে কিন্তু প্রথমে দুইটা রেজ স্পেল এবং ইলেকট্রো ড্রাগনগুলো ডিপ্লয় করে দিয়েছে এবং পেছন থেকে লোন এবং গ্র্যান্ড ওয়ার্ডেনটা ডিপ্লয় করে দিয়েছে। তো প্রথমে কিন্তু দেখুন রেজ স্পেলের মধ্যে কিন্তু আসলে ড্রাগনগুলো পৌঁছায়নি, যে কারণে তারা কনসেন্ট্রেট নাই এবং কোথায় কর্নারে চলে গেছে। এবং স্টোন স্ল্যামারটা কিন্তু এবং করে স্টোন স্ল্যামার ডিস্ট্রয় হয়ে গেছে এবং স্টোন স্ল্যামার থেকে লোন বের হয়েছে করে। তো ওখানে কিন্তু ইগল আর্টিলারিটা ফ্রিজ করে দেওয়া হয়েছে, কিন্তু তেমন একটা ভ্যালু আসেনি। তারপর আমাদের এই পাশে কুইনের সাথে সাথে ইলেকট্রো ড্রাগনগুলো আছে, দেখা যাক কি হয়। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিয়েছে, রয়্যাল চ্যাম্পিয়ন দূর থেকেই তার কাজটা করে দিচ্ছে এবং খুব ভালো একটা ভ্যালু এখানে রয়্যাল চ্যাম্পিয়ন বের করতে পেরেছে। কুইনের দেওয়ার সাথে সাথে কুইন থেকে ডাবল কুইন না, কুইন তার কাজটা করে দিয়েছে এবং ফ্রিজ স্পেল ডিপ্লয় করে ফায়ার বলটা ইউজ করে দিয়েছে। অবশেষে এখনও একটা ফ্রিজ স্পেল আছে, এখনও ফ্রিজ স্পেলটা লাস্ট ড্রোনে মানে ডিপ্লয় করে দিয়েছে। তো এটাও কিন্তু সাকসেসফুলি একটা 3 স্টার অ্যাটাক ছিল আমাদের মিলন ভাইয়ের পক্ষ থেকে। তো চলুন পরবর্তী অ্যাটাকটা কি হয় দেখে নেওয়া যাক। তো আসলে ব্যালেন্স চেঞ্জের পরে কিন্তু আসলে অনেক অ্যাটাক অনেকের ফেল হয়, তারপরে টাইম ফেল হয়, এরকম হচ্ছে। তো পরবর্তী অ্যাটাকটা, এটা আমার অ্যাটাক ছিল। আমি আসলে আমার মাল্টিপ্যাল অ্যাকাউন্টগুলো থেকে এবছর সিডব্লিউটা খেলতেছি আমাদের ক্লানে, এবং এখানে কিন্তু ব্লিমটা ঠিকমতো ফাটেনি, কিন্তু তারপরেও ব্লিম্ব এবং ব্লিম্বের মধ্যে থেকে উইজার্ড এবং আর্চার তার কাজ করে দিয়েছে। টাউন হল ব্রেকডাউন হয়ে গেছে এবং অসংখ্য ডিফেন্সকে এখানে ভেঙে দিয়েছে। দেখুন টোটাল ভ্যালুটা আসছে 19%, 20%-এর একটা ভ্যালু আসছে। তো এটা কিন্তু খুবই ভালো একটা ভ্যালু, 21%-এর একটা ভ্যালু আসছে। প্লাস হচ্ছে সিসি ট্রপসও মারাত্মক পরিমাণে এখানে ড্যামেজ হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা ড্রাগনগুলো ডিপ্লয় করে দিব এবং কুইন ডিপ্লয় করব আগে, এবং কুইনের অ্যাবিলিটির মাধ্যমে এখান থেকে দুইটা এয়ার ডিফেন্স আমরা ডিস্ট্রয় করে দিব। তো দুইটা এয়ার ডিফেন্স এখান থেকে ডিস্ট্রয় হয়ে গেছে এবং ড্রাগনকে মারার মতো তেমন কোনো ডিফেন্স আর এখানে নেই। যা আছে সিঙ্গেল ইনফেইনো, ওগুলো আমরা ডিফেন্ড করতে পারবো সাকসেসফুলি, মানে এগুলোকে আমরা ডিস্ট্রয় করতে পারবো সাকসেসফুলি। তো এখানে সিঙ্গেল ইনফেনোর উপরে ফ্রিজ এবং ড্রাগনের উপরে রেজ, রেজ ফ্রিজের কাজটা পারফেক্ট করতে হবে, তাহলে এটা 3 স্টার হবে। আমরা পরবর্তী ফ্রিজ স্পেল ইউজ করেছি আমাদের। তো ড্রাগনগুলো ফায়ারবল ইউজ হয়েছে, ফায়ারবল থেকে খুব ভালো একটা ভ্যালু এসেছে। এবং লাস্ট একটা মাল্টি ইনফিনো টাওয়ার আছে এবং কিংয়ের অ্যাবিলিটির সাথে সাথে সেটাও ব্রেকডাউন হয়ে গেছে। আমাদের আর্থকুইক বুট ছিল কিংয়ের সাথে। এবং দেখুন সব আর্মিগুলো কিন্তু আমার অ্যালাইভ আছে এখন পর্যন্ত এবং সাকসেসফুলি এটা একটা 3 স্টার হয়ে গেছে। তো চলুন পরবর্তী অ্যাটাকটা দেখে নেওয়া যাক। পরবর্তী অ্যাটাকটা আমার অন্য একটা অ্যাকাউন্ট থেকে এনিমি ডিস্ট্রিক্টের উপরে, এবং আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, কিন্তু আমার মাল্টিপল অ্যাকাউন্ট থেকে সিডব্লিউটা খেলতেছি। আমার টোটাল 18টার মতো অ্যাকাউন্ট আছে এবং আমাদের ক্ল্যানে অন্যান্য 12 জন মেম্বারকে নিয়ে এবছর মানে এ মাসে আমরা সিডব্লিউএলটা স্টার্ট করেছি। তো আশা করি এ মাসের সিডব্লিউএলটা আমরাই হয়তো উইন হব। দেখা যাক, একটা টিম হার্ড আছে এবং বাকি টিমগুলো আসলে যেমন তেমন। এখানে কিন্তু আমরা আমাদের ব্যাটেল ব্লিম্প দিয়ে খুব ভালো একটা ভ্যালু এখানে বের করার ট্রাই করছি। দেখেন অলরেডি আমরা টাউন হল নিয়ে নিয়েছি এবং
এখন আমরা আমাদের মিনিয়নগুলো ডিপ্লয় করে দিব। তো মিনিয়ন ডিপ্লয় করার আগে আমরা ট্রাই করব যাতে কমপক্ষে দুইটা এয়ার ডিফেন্সকে আমরা ব্রেক করতে পারি এবং বেসটা ঠিকভাবে ক্লিন করতে পারি। তো আমরা আমাদের ব্যারাক্সের উপরে আমরা কুইন চার্জ করব এবং সাথে সাথে কুইনের অ্যাবিলিটি প্রেস করার মাধ্যমে এখানে কিন্তু আমরা দুইটা এয়ার ডিফেন্সকে পারিনি টার্গেট করতে। তো একটা ডিফেন্স আসলে ডিস্ট্রয় হয়ে গেছে এবং আমরা আমাদের মিনিয়ন এবং সুপার বেলুনগুলো দিয়ে আমরা ব্রেকডাউন করা শুরু করে দিয়েছি এবং এক সাইডে আমাদের কিং ছেড়ে দিয়েছি, বারবেরিয়ান কিং, এবং অপর সাইডে আমাদের কুইনের অ্যাবিলিটি এবং রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি এবং কিংয়ের অ্যাবিলিটি আমরা মাত্র ইউজ করে দিয়েছি। এবং দেখেন গাইজ, কত সহজে কিন্তু বেসটা আমরা 3 স্টার নিয়ে এসেছি। তো টাউন হল 7 মানে টাউন হল 14 থেকে আমরা 7 নাম্বার এই বেসটিতে ইজিলি 3 স্টার নিয়ে এসেছি এবং আমাদের কিন্তু অনেকগুলো মিনিয়ন এখনও অ্যালাইভ আছে। তো এই বেসটাও ইজিলি 3 স্টার করে নিলাম আমরা। তো দেখা যাক সর্বশেষ কি ফলাফল হয়। তো চলুন আমরা আমাদের পরবর্তী ভিডিওতে চলে যাই, পরবর্তী অ্যাটাকের ভিডিও। তো এখানে কিন্তু এনিমি আমাদের বেসের উপরে অ্যাটাক করতে এসেছে। এখানে কিন্তু 24টা লোন নিয়ে এসেছে, 24টা লোন ইলেকট্রো ড্রাগন, 24টা লোন ইলেকট্রো ড্রাগন নিয়ে এসেছে এবং লাইটিং স্পেল দিয়ে সে অলরেডি একটা দুইটা এয়ার ডিফেন্সকে অলরেডি ডিস্ট্রয় করে দিয়েছে। তো এরপরে কর্নার থেকে 1 2 3টা ইলেকট্রো ড্রাগন, 4টা ইলেকট্রো ড্রাগন ক্লিন আপের কাজটা করতেছে। এখন পর্যন্ত লোনগুলো সে ডিপ্লয় করেনি, দেখা যাক কি হয়। আমাদের বেসটা কি পারবে ভাই এই বেসটাকে ডিফেন্ড, এই এনিমিটাকে ডিফেন্ড করতে, এনিমি ট্রুপসগুলোকে? দেখা যাক। লোনগুলো সম্পূর্ণ ছেড়ে দিয়েছে ইলেকট্রো ড্রাগনের পিছন থেকে এবং সিজ মেশিন এবং গ্র্যান্ড ওয়ার্ডেনটা ছেড়ে দিয়ে সাথে সাথে ফায়ারবলের অ্যাবিলিটি দিয়ে দিয়েছে এবং হিলিং টোম। এখানে কিন্তু খুব ভালো একটা ভ্যালু বের করতে পেরেছে ফায়ারবলটা থেকে।
এবং আমাদের টাউন হল অ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং ভাই সবগুলো লুনকে কিন্তু একদম ওখানে আমার বেসে এয়ার বোম্বগুলো সব একই জায়গায় রাখা ছিল। তো এয়ার বোম্ব ফার্মে কিন্তু সকল লোনগুলো ওখানে ডিস্ট্রয় হয়ে গিয়েছে। তো বেসটা ইজিলি হয়তো 2 স্টার হয়ে যাবে, দেখা যাক। না, এখন পর্যন্ত তো হয়নি। কি মনে হয় টাউন হলের তো হেলথ নাই, দেখা যাক ইজিলি 3 স্টার কি হবে। এখানে রয়্যাল চ্যাম্পিয়ন তার কাজটা করে দিয়েছে এবং টাউন হল অলরেডি ব্রেকডাউন হয়ে গিয়েছে এবং বেশটা ইজিলি 3 স্টার হয়ে গিয়েছে। এখানে রয়্যাল চ্যাম্পিয়ন যদি টাউন হলের প্রয়োজনে ডেথ হতো, তারপরেও কিং ছিল, একটা ইলেকট্রো ড্রাগন ছিল ক্লিন আপের জন্য। তো চলুন ভাই, এটাও 3 স্টার হয়ে গেছে। পরবর্তী ওয়ারটা দেখে নেওয়া যাক। তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, অনেক অ্যাবিলিটি নার্ভ করার কারণে কিন্তু প্লেয়ার যেইটা ম্যাক্স করে সুপার সেল ওইটা নার্ভ করে দেয়। আবার এই সিজনে হয়তো যেটা আছে বুস্টেড বা যেটা হাই লেভেলে আছে ওই অ্যাবিলিটিটা তারা যদি ইকুইপমেন্টটা ম্যাক্স করার পরে নার্ভ করে দেয়, তখন কিন্তু আবার নতুন কোনো একটা ইকুইপমেন্ট তারা লঞ্চ করে দিবে। অর্থাৎ <laughs> ম্যাক্স আর করতে পারবে না, ম্যাক্স করার আগেই সবগুলোকে নার্ভ করে দিবে, ইউজেবল আর রাখবে না। তো এই অ্যাটাকটা এসেছে আমাদের স্পাইডারম্যানের পক্ষ থেকে। ড্রাগনগুলো ডিপ্লয় করে দিয়েছে দুই পাশ থেকে প্রথমে, এবং আরসি ডিপ্লয় করে দিয়েছে এবং গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি এখানে প্রয়োগ করে দিয়েছে এবং সাথে লুন এবং স্টোন স্ল্যামার আছে। দেখা যাক টাউন হলের পয়জনের মধ্যে, টাউন হলের পয়জন তো এখানে ছিল না, কিন্তু মাল্টি ইনফার্নোগুলো বেশ ভালো পরিমাণে ড্যামেজ দিবে বোঝা যাচ্ছে। এখানে এক স্টোন স্ল্যামার একটা মাল্টি ইনফার্নো ডিস্ট্রয় করে দিয়েছে এবং অপর পাশে অন্য মাল্টি ইনফার্নো ডিস্ট্রয় হয়ে গিয়েছে। এবং দেখা যাক এটাকে কি করা যায়। এটা তো ইজিলি 3 স্টার এসে গেছে ভাই, হেভি কোনো ডিফেন্স আর নাই। তো এই বেসটাও আমাদের স্পাইডারম্যান ভাই কিন্তু ক্লিন করে দিয়েছে ভাই। তো ভাই দেখা যাক কি হয়, সর্বশেষ রেজাল্টটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু আসলে অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি আসলে অ্যাটাকের শুরু থেকে দেখাচ্ছি, বাট অ্যাটাক শুরু করার সাথে সাথে বাইরের দিকের রেজাল্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, ওটা আমি দেখাবো, স্ক্রিনের উপরে দিয়ে দেবো একদম আমাদের অ্যাটাকগুলো দেখার পরে। তো দেখুন এটাও ইজিলি 3 স্টার হয়ে গেছে এবং পরবর্তী অ্যাটাকে চলে যাওয়া যাক, চলুন।
তো আমাদের পরবর্তী ওয়ার অ্যাটাকটা দেখতে পাচ্ছেন আমাদের পক্ষ থেকে এনিমির উপরে অ্যাটাক নিয়ে এসেছে ভ্যাম্পায়ার TH15 vampire ভাই, সোহেল ভাই, এটাও তার অ্যাকাউন্ট। তো এখান থেকে প্রথমে এয়ার ডিফেন্সগুলো ডিস্ট্রয় করার পরে গ্র্যান্ড ওয়ার্ডেন এবং ড্রাগন, তারপরে পেছন থেকে লুন এবং স্টোন স্ল্যামার ইউজ করে দিয়েছে। তো সোহেল ভাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সবসময় স্টোন স্ল্যামারটা ইউজ করে। এরপর একটা ফ্রিজ ইউজ করেছে এবং অলরেডি আমাদের ইগল আর্টিলারি কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং স্টোন স্ল্যামারটাকে সিঙ্গেল ইনফিনোতে ডিস্ট্রয় করে দিয়েছে। তো অ্যাটাক কিন্তু খুব দ্রুততার সাথে হচ্ছে এবং এখানে রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দেওয়া হয়েছে, ওয়ার্ডেন অ্যাবিলিটি শুধুমাত্র, হ্যাঁ কুইন অ্যাবিলিটি এবং মাত্র হিরো অ্যাবিলিটি আমাদের বারবেরিয়ান কিংয়ের দিয়ে দেওয়া হয়েছে। তো দেখা যাক এটা একটা 3 স্টার হবে, 100% বেস, এ বেস তো।